তোমাকে ভালোবাসি এই কথাটা বলা যত সহজ, ততটাই কঠিন হলো বলা ভালো থেকো কিন্তু দূরে থেকো। প্রেম মানে শুধু কাছে থাকা না, প্রেম মানে কোনো এক নিঃশব্দ ত্যাগ। যখন তুমি কাউকে অনেক ভালোবাসো কিন্তু তার জীবনে তুমি বাধা হয়ে যাচ্ছ, তখন তাকে ভালোবেসে যেতে হয় দূর থেকে। ভালোবাসা মানেই তো নয় একসঙ্গে থাকা। কখনো কখনো কাউকে এতটা ভালোবাসতে হয় যে তার সুখের জন্য নিজেকে সরিয়ে নিতে হয়। এমনকি যদি সে বোঝেও না তোমার ত্যাগটা, তুমি যে মানুষটাকে সবচেয়ে বেশি চেয়েছিলে। হয়তো সে এখন অন্য কারো হাত ধরে হাঁটে, হয়তো তার চোখে আজ অন্য কারো ছবি। কিন্তু তার মানে এই নয় যে তুমি তাকে কম ভালোবাসো, বরং তুমি সেই ভালোবাসো যেটা কোনো প্রতিদান চায় না। তুমি তাকে নিয়ে স্বপ্ন দেখেছিলে, তা হয়তো আজ ভেঙে গেছে, কিন্তু তার প্রতিটা সুখের খবরে আজও তোমার মুখে এক চিলতে হাসি আসে। এটাই ভালোবাসা। এটা বলার মতো নয়, বোঝার মতো নয়। আমরা অনেকেই হারাই, হারিয়ে ফেলি প্রিয় মুখ, প্রিয় স্বপ্ন, প্রিয় অনুভূতি। কিন্তু মনে রেখো, যে চলে যায় সে হারিয়ে যায় না, সে থেকে যায় হৃদয়ে, মনের প্রতিটা স্মৃতিতে। তুমি যদি কাউকে সত্যি ভালোবাসো আর সে তোমার না হয়, তবুও তার জন্য দোয়া করো, বলো ভালো থেকো, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি চাই না তুমি আমার কারণে কষ্ট পাও, তাই দূরে থেকো, ভালো থেকো। তোমার ত্যাগটা কেউ না বুঝলেও আকাশ জানে, সময় জানে। এই পৃথিবীর সবচেয়ে বড় ভালোবাসা হয়তো সেটাই, যেটা চোখের জলে গোপনে প্রার্থনা করে। ধন্যবাদ।